আসসালামু আলাইকুম। আপনাদের বলছিলাম যে আল্লাহ কি না করতে পারে, মরা গাছেও ফল দিতে পারে। আমার এই বেগুন গাছটা পুরাই টোটালি মারা গেছিল। দেখেন এখন আল্লাহ দিলে দেখছেন প্রত্যেকটা ডালে, প্রত্যেকটা ডালে দেখেন, আপনারা নিজ চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। দেখেন যে মরা গাছে কি সুন্দর বেগুন ধরতে পারে, দেখেন, দেখছেন তার জ্বলন্ত প্রমাণ আমি নিজে। একবার ডাল বের হয়ে গেছিল, কোনো এক কারণে আমি গাছটা পরিষ্কার করে ফেলে দিতে পারি নাই আর কি, ফালাই দিব। ওই সময় দেখি একটা পাতা, তখনই বুঝলাম যে বেগুন ধরবে। তো দেখেন আমি বেগুনগুলো ছিঁড়ে ফেলবো, কারণ দেশি বেগুন তো পোকে খায় ফেলবে নাইলে। এগুলো একটু ছোট থাকতেই ছিঁড়ে ফেলতেছি, কারণ নাইলে পোকে পোকা ধরে বিষ দিনে তো আমি আবার। দেখেন এই যে দেখছেন একবার টাটকা বেগুন, এগুলো খাইতে যেরকম স্বাদ লাগবো, অনেক টেস্টি হবে ইনশাল্লাহ। মরা গাছের বেগুন। তো সবাই দোয়া করবেন আমার গাছের জন্য, যেন আরও বেগুন ধরতে পারে, খেতে পারি। আপনাদের যার যার লাগে বলবেন, ইনশাল্লাহ এখান থেকে একটা বাড়ি দুইটা বাড়ি দিয়ে দেবো।